নমস্কার, মায়াদির হেসেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করছি ব্রকলি। গরম তেলে জিরে ফোড়ন দিয়ে ব্রকলিগুলো দিয়ে দিলাম। ব্রকলিগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভাজা ভাজা করে নেব। ব্রকলির তরকারি খেতে যেমন ভালো সেরকম পুষ্টিকরও বটে। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এর মধ্যে জিরে, ধনে, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটি কাঁচা লঙ্কা আছে এবং একটি শুকনো লঙ্কা আছে। এখন ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টটা ভালো আসে। এখন একটু ভালো করে কষিয়ে নেব। ফ্লেম হাই করে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে ব্রকলিগুলো সিদ্ধ করে নেব। ব্রকলি রান্না হয়ে গেছে, এখন এটি বন্ধ করে দেবো। বন্ধ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আমি বন্ধ করে দিলাম। হয়ে গেল আজকের ব্রকলির তরকারি। নমস্কার।